শেখ হাসিনা আরেকটা ফোন কল ছেড়েছেন সেই ফোন কলটায় কিছু কথা বলেছেন আমাদের প্রথম শহীদ এবং সবচেয়ে আলোচিত শহীদ আবু শহীদ আবু সাইদের মৃত্যুকে নিয়ে তিনি বৃদ্ধক ঠঙে কথাবার্তা বলেছেন আমি সেই জায়গায় আসবো ভিডিওটা আমি মন্তব্যও দিয়ে দেবো বা ভিডিওটা পাওয়া যায় আপনারা একটু সব চ্যানেল এটাকে পাবলিশ করেছে আপনারা দেখে নেবেন তার আগে আরেকটা ইস্যু নিয়ে কথা বলি যেটা আসলে এটার সাথে সিনক্রোনাইজড বলে আমি মনে করি তার আগে একটু বলে রাখা দরকার সেটা হলো যে অভিনেত্রীর একটা স্ট্যাটাস রিসেন্টলি খুব আলোচিত হলো সেই স্ট্যাটাসটা কতটুকু সঠিক সেটা নিয়ে একটু কনফিউশন রেখে আমরা একটু একটু শুনবো কারণ হলো আমি সোহানা সাবা অভিনেত্রী তিনি এটা স্ট্যাটাস দিয়েছেন আমি দেখলাম যে এই নামে সার্চ দিলে তার আরেকটা ভেরিফাইড অ্যাকাউন্ট পাওয়া যায় অনেকেই বলেছে আমি খোঁজ খবর নেয়ার চেষ্টা করেছি যে অনেকেই তো কাথিক আইডি চালায় নাকি এবং তার খুবই অন্ধ আওয়ামী অনুগত আছে এই পারসেপশন আছে আর যদি এটা তিনি না দিয়ে থাকতেন তাহলে তো তার ভেরিফাইড যে আইডি আছে সেখানে এই জিনিসটা বলা দরকার ছিল কারণ এই তিনি এমন একটা অভিযোগ করেছে এটা মরমান্তিক মারাত্মক বিপত্স দরবর কি বলেছে পানি লাগবে পানি তারপরে মুগ্ধকে কে কি করে মারলো কই গুলি লাগলো কোথায় হসপিটালে গেল কোন হসপিটালে গেল কোথায় দাফন করলো ওর জমজ ভাই স্নিগ্ধ আর একসাথে ছবি ভিডিও দেখতে চাই ওদের মা ছেলের মৃত্যুর পরের দিন এত বড় একটা লেখা পোস্ট করলো কিন্তু তাকে এখন আর দেখা যায় না কেন জমজ ভাইয়ের মৃত্যু শোক ভুলে তিন মাসে কি করে স্নিগ্ধ হ্যাপিলি ইউরোপ ট্যুর করছে আমারও বলছি আমি যদি এটা তার অ্যাকাউন্ট না হয় তাহলে আসলে এটাকে খুব গুরুত্ব কথা নেই কিন্তু আমি খোঁজখবর করে আমি আমি চাই না কখনো আমার এখানে কোনো ভুল তথ্য প্রকাশিত হবে এবং কনফিউশন থাকবে সেটাও বলে নিলাম কিন্তু আমি তো খুব বেশি ডিফারেন্সটা কিছু দেখি না কারণ হক মানে আওয়ামী লীগের লোকজন কেমন হয় মাকসুদুল হকের স্ট্যাটাস স্টেটাস দেখে আমরা নিশ্চয়ই বুঝেছি এর আগে তিনি একটা কলম রীতিমতো লিখেছেন কলমটার মধ্যে যেহেতু যুক্তি দিয়ে বলার চেষ্টা করেছেন তাই যুক্তি দিয়ে কথা বলেছি আর ওই যে স্টেটাস যেভাবে হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসের পর কিভাবে তাকে ইতরের মতো বলেছিলেন তাই ওই ইতরকে ইতর বলেছিলাম ওটা নিয়ে আর আলোচনার কিছু ছিল না আলোচনার বিষয় থাকলে আমি লীগের লোকের সাথেও জবাব দিতে প্রস্তুত সো সোহানা সাহা বাস্তবে এমন কিছু করে থাকতেই পারেন কিন্তু আমি বলছি এটা সিনক্রোনাইজড ইয়ে শুরু হয়েছে মাকসুদ্দুল হকরের কলামে কিভাবে কিভাবে এই সব ঘটনা ঘটেছে এগুলোকে স্টিগমাটাইজ কিভাবে করা হচ্ছে কিভাবে হিজবুত তাহারি এটা সেটা মিলে নাকি এগুলো করেছে অনেক বিদেশি শক্তি টক্তি মিলে টিপিক্যাল ন্যারেটিভ আছে মানুষের যেরকম সেরকম এখনকার এই ভিডিওতে শেখ হাসিনা অডিওতে শেখ দাবি করছেন আমাদের সাঈদ আমার দিনটার কথা মনে পড়ে আমার দিনটার কথা মনে পড়ে এবং আমি একটা আলাদা মৃত্যু নিয়ে খুব দ্রুত ভিডিও করতাম প্রতিটা ইস্যুতে কথা বলতে চেষ্টা করতাম চারটা পাঁচটা ভিডিও আমি প্রতিদিন দিয়েছি প্রতিটা ইস্যু নিয়ে কথা বলেছিলাম এবং আমার প্রচারিত হবে আমিও আমার জায়গা থেকে সম্ভব প্রচার করবো এটা যখন প্রচারিত হবে তখন এটা আগুন জ্বালিয়ে দেবে কারণ একজন নিরস্ত্র মানুষ যে পাশে হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে তাকে গুলি করে পুলিশ হত্যা করছে একেবারে নিরস্ত্র এবং পুলিশ কোনোভাবে ট্রেন ছিলেন না সাঈদের আশপাশে কেউ নেই দীর্ঘ বড় ফ্রেম বড় ফ্রেমে কেউ নেই দীর্ঘ একটা জায়গা ফাঁকা এটাকে অবশ্য এই আলাপ কেউ কেউ করেছেন সেই বিচারক মানিক বলেছিলেন পরে দেখি যেখানে একজন সাথে তিনি তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন সেখানে তিনি তাকে সশস্ত্র বলছেন কারণ একটা লাঠি নিয়ে সাঈদ দুপাশে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন আরেকজন ব্যক্তি যারা নাইমুল ইসলাম খান বলছেন যেখানে ভিডিওর মাঝখানে কাটা হয় হয়তো গুলিটা পুলিশের ছিল কিনা সেটা নিশ্চিত নয় আমি তখন বলছিলাম ফুল ফ্রেম হলেও তো আলাপ করা যায় কাটশট যদি হয় তাহলে পুলিশের গুলি করতে দেখা গেছে কিন্তু গুলি পেছন থেকে অন্য আরেকজন করেছে ওটা তার ফ্রেমে দেখা যাচ্ছে না মানে এসব তখনই শুরু হয়েছিল এবং এখন শেখ হাসিনা বলছেন এই যে সাইদের গায়ে গুলি লাগলো বলা হচ্ছে তার ভাষায় রক্ত কোথায় উনি কোনো রক্ত দেখছেন না এবং তাকে যখন নিয়ে যাওয়া হয় কোনো রক্ত ওখানে মানে পড়তে থাকার কথা ছিল সেটা নেই নট অনলি দ্যাট তার বন্ধুরা তাকে নিয়ে নাকি চার পাঁচ ঘন্টা কোথাও লুকিয়ে রেখেছিল বা তার ভাষায় অন্য কিছু করেছিল কারণ তিনি বলছেন চার পাঁচ ঘন্টা পর যখন হসপিটালে নেয় সেখানে তখন সে মারা যায় হোসেন শেখ হাসিনা সাইদের মৃত্যু হয়েছে এটুকু অন্তত বলছেন এর সাথে তিনি বলছেন সেই পুরনো আমাদের মনে আছে নিশ্চয়ই এটা যে মামলা হয়েছিল সেখানে দুই পক্ষের তাদের নিজেদের মধ্যে নাকি মারামারি ঢিলে ঢিলির মধ্যে পড়ে ঢিলে রাখাতে মারা গেছে সেটাও বলছেন উনি নাকি একটা ভিডিওতে দেখেছেন এরকম পুলিশের সাথে মারার সময় তার মাথায় এসে একটা ঢিল পড়ে সেটাতে সে পড়ে যায় এবং সেটার জন্য তারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি তৈরি করেছে তাদের ইত্যাদি তাহলে যে কথাটা বলছিলাম এই আলাপগুলো এখনই শুরু হয়ে গেছে এই আলাপগুলো এখনো চলছে সাইদকে কি বুলেট দিয়ে গুলি করা হয়েছিল সেই বুলেটে রক্ত পড়ে কি না ইনস্ট্যান্টলি সেটা শেখ হাসিনা না জানার কোনো কারণে কিন্তু তিনি এগুলো শয়তানি করছেন একদম শয়তানি করছেন এবং কেন কোন উদ্দেশ্যে করছেন আমরা বলতে পারি এগুলো ক্লু ধরিয়ে দিচ্ছেন তার লোকজনকে তারা মাঠে কোন কথা বলে সোর গোল করবে এবং তাদের আদা পিপল যারা আছেন তারা কোন কথাগুলো ক্রমাগত বলে যেতে হবে সেই সিগনাল তিনি তার জায়গা থেকে দিচ্ছেন আমরা জানি আমরা নিশ্চিতভাবে জানি আওয়ামী লীগ এভাবেই তার ইতিহাস বিকৃত করে বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় একুশে ফেব্রুয়ারির সময় তার আগে থেকেই শেখ মুজিবুর আমার জেলে ছিল তখন সেটাও নাকি তার নেতৃত্বে হয়েছে তিনি জেলের টয়লেটের মানে ভেন্টিলেটর দিয়ে চিরকুট লিখে লিখে নাকি ইনস্ট্রাকশন দিতেন মানে কপাল ভালো মানে যতদিন উনি বেঁচেছিলেন এবং মোটামুটি সক্ষম বয়সে ছিলেন মানে পারলে পলাশি যুদ্ধটুদ্ধ সবকিছুতে তার রোল এনশিওর করে সে বিদ্রোহ বিদ্রোহ জন্মাননি বলে সেটা করতে পারেননি কিন্তু এভাবেই তার ইতিহাস বিকৃত করেছে শেখ মুজিবুর আমার চাই স্বাধীনতা চায়নি অনেক ভাবে প্রমাণ করা যায় তিনি অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন এবং আমি বহুবার বলেছি এতে সমস্যার কিছু নাই একজন বুর্জোয়া ডেমোক্রেটিক পলিটিশিয়ানের তাই চাওয়ার কথা কিন্তু না তিনি সাতই মার্চে নাকি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছেন এবং যে তাজুদ্দিন আহমেদকে তিনি রেকর্ড করে দিতে চাননি স্বাধীনতার ঘোষণা তাজুদ্দিন আহমেদের বড় কন্যা শারমিন আহমেদ তার বইনেতা নেতা পিতা হাতে চমৎকার ভাবে সেটা বয়ান করেছেন সেই শেখ মুজিবুর রহমান নাকি পালিয়ে যাওয়ার সময় সেটা ওয়ার্ল্ডলেসে একটা ঘোষণা দিয়ে গেছেন আমার কাছে এটাকেও একই রকম ম্যানুফ্যাকচার্ড ইতিহাস বলে মনে হয় ম্যানুফ্যাকচার ইতিহাস একইভাবে বহু বহু ইতিহাস ম্যানুফ্যাকচারিং তারা করেছে স্বাধীনতার পরে মানে লিস্টটা অনেক অনেক বড় দীর্ঘ অনেক লম্বা সেদিকে যাচ্ছে না তাদের এই টেন্ডেন্সি আছে তাদের এই চর্চা আছে এবং শেখ হাসিনা এবং তার হয়ে অন্য লোকজন যারা যারা এরা মাঠে ছাপিয়ে পড়বে খুব বেশি সময় লাগবে না মাঠে ছাপিয়ে পড়বে এবং সে কারণে আমাদের ইতিহাসগুলো ভালোভাবে প্রিজার্ভ হওয়া দরকার খুব ভালোভাবে প্রিজার্ভ হওয়া দরকার কারণ আমি ইতিহাস সম্পর্কে একটা কথা বহুবার বলেছি তাদের এই ইতিহাস এবং তাদের এই রকম বলা এগুলোকে আসলে প্রটেক্ট করা অন্যভাবে চেষ্টা করলে আপনি গায়ের জোরে করা যাবে না থামিয়ে দেওয়া যাবে না বলতে হবে এবং আমরা এমন একটা যুগে বাস করি এটার একটা নাম আছে এটাকে অনেকে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন এই কারণে পোস্ট ওয়ার্ল্ড বলেন যখন আসলে আমরা আমাদের সত্যটা বাস্তবে যেটা ঘটেছে সেই সত্যটা দিনে দিনে অনেক বেশি সাবজেক্টিভ হয়ে উঠছে প্রত্যেকে তার তার মতো তার তার মতো করে কমফোর্টেবল যে ট্রুথ সেই ট্রুথটা পেতে চাইছে সেই জিনিসটা যখন পায় সে সেটাকে গ্র্যাব করে তো শেখ হাসিনার এই তথ্য বলে সাইদকে নিয়ে যে নোংরা কথা তিনি বলছেন অভদ্র মানে একেবারে অসভ্য কথা এগুলো সভ্য মানুষের কথা বলে না একটা মৃত্যুকে নিয়ে যেটা বলেছেন সেটা আসলে আমি আপনি জরুরি না এই মুহূর্তের তার যারা লোকজন আছেন তাদেরকে কিছু তার ভাষায় তার কিছু সত্য তাদের জন্য কমফোর্টেবল কিছু সত্য উনি দিচ্ছেন তারা সেটা দিচ্ছে এবং এটা দিয়ে ইন্সপায়ার্ড হয়ে আরো মানুষজন আরো এরকম সত্য সোহানা সাহার স্টেটাস যদি সঠিক হয়ে থাকে সেটা মাকসুদুল হক আরো অনেকে এভাবে নেমে আসবেন আমাদের যেটা করার আছে সেটা হলো আমরা বাস্তবে যা যা ঘটেছে এগুলো তো কতগুলো ফ্যাক্টস আছে বহুবার বলেছি ইতিহাস নিয়ে ট্রুথ ইজ সাবজেক্টিভ বাট ফ্যাক্টস আর নট যা যা ফ্যাক্টস হয়েছে এই ফ্যাক্টসগুলো অন্তত আমরা ঠিকঠাক মতো করে আর করে ফেলি ফ্যাক্টসগুলো আমরা ডকুমেন্ট করে ফেলি ট্রুথ খুঁজে পাওয়া কঠিন সাইদ কেন দুহাত দুপাশে দিয়ে দাঁড়িয়েছিল ও কি মরতে চেয়েছিল ও কি ভাবছিল ওকে গুলি করবে না নাকি ও ভাবছিল ওকে কিছুই করবে না ওকে এই সাহস দেখালো কেন ওর মনে কি চলছিল এরকম নানা প্রশ্ন আমরা জানবো না আমরা তা ইন্টারপ্রিট করার চেষ্টা করব এগুলো ট্রুথ কিন্তু ফ্যাক্টস হচ্ছে সাইদকে নিরস্ত obstacle গুলি করে হত্যা করেছে 이거 মজার ব্যাপার সারা পৃথিবী শুধু না শেখ হাসিনা যে দেশটার স্লেভ কৃতদাসী সেই ভারতের মিডিয়াও ছি করেছে সাইদের এই ভিডিও নিয়ে এবং পলকিশার্মার মতো মানুষ যিনি সকাল বিকাল ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে দাঁড়িয়ে যান শেখ হাসিনার পক্ষে তাকেও দেখেছি সো একই ভাবে যে সব ভিডিও আমাদের সামনে আসবে যেগুলো ডকুমেন্ট আছে অন্যগুলো তো গল্প বানানো যাবে গল্প বানানো যাবে না এই যে মুগ্ধ পানি লাগবে পানি দেখেছি এছাড়া আরো বেশ কিছু ইয়ামিনকে ফেলে দেওয়া হচ্ছে যে যেগুলো ভিডিও আমাদের সামনে আছে আরেক বন্ধু নিয়ে যাচ্ছে যেগুলো এরকম ডকুমেন্ট আছে স্টোরি আমাদের সামনে আসতে থাকবে এবং আজকে থেকে অনেক বছর পরে দেখা যাবে এগুলো কারো কারোর মধ্যে বিভ্রান্তি তৈরি সম্ভাবনা তৈরি করবে এই জন্য ডকুমেন্টেশন করা এবং এই কথাটা আমরা বহুবার বলছি এদেরকে নিয়ে শিল্প তৈরি করে ন্যারেটিভের জন্য শিল্প লাগে এদেরকে নিয়ে ডকুমেন্টারি এদেরকে নিয়ে ফিকশন সাইদকে নিয়ে মুগ্ধকে নিয়ে ফিকশন তৈরি হতে পারে ফিল্ম হতে পারে রাখতে হবে শেখ হাসিনার এই ধরনের ফোন কল নতুন ফোন কল আমাদের কাছে এই বার্তাটা খুব সিরিয়াসলি দেয় এবং তাই বলি উনি যত ফোন কল করবেন এরকম লিখ করবেন এগুলো আমাদের কথা বলা দরকার গুরুত্ব দেওয়া দরকার এগুলো আমাদের জন্য ভবিষ্যতের দিক নির্দেশনা হিসেবে দেয় এবং যেটা সবচেয়ে জরুরি ঘৃণাটাকে চাঙ্গা রাখে কত নিচু স্তরের কত বর্বর একজন মানুষের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি শেখ হাসিনা সেটা স্মরণ করিয়ে দেয় আমাদেরকে ঐক্যবদ্ধ করে এবং সবচেয়ে জরুরি কথা কেউ কেউ যখন বলেন দেশ কেমন চলছে ভালো চলছে কিনা কেমন ছিলাম কেউ কেউ একটু একটু করে বলার চেষ্টা করে আগেই কি ভালো ছিলাম শেখ হাসিনা এসব কথা শোনার পর সবকিছু মুহূর্তেই ভেঙে পড়ে